খুব অল্প বয়সেই বলতে পারেন অনার্স সেকেন্ড ইয়ারে পড়াকালীন আমার এবং আমার হাজবেন্ড আমাদের বিয়েটা হয়ে যায়। আমার বাবা মা আমাকে সবসময় বলতো যদি কাউকে পছন্দ হয় তাহলে যেন সরাসরি তাদেরকে বলি, তারা দেখবে। তো যখন পছন্দ হয় বাসায় জানায়। তারপর আমার আব্বু আম্মুরা মেহেরিমার আব্বুর বাসায় এসেছিল। তখন আমার শ্বশুর বেঁচে ছিল। আমার বিয়েটা ঠিক করার পরপরই তিনিও মারা যায়, আর আমার শাশুড়ি তার কয়েক বছর আগে ক্যান্সারে মারা যায়। বলতে পারেন একদম নির্ঝঞ্ঝাটভাবেই আমাদের বিয়েটা হয়ে যায় করোনাকালীন সময়ে। তো সেই সময় আমরা দুজনেই টুকটাক কাজ করতাম। বুঝতে পারছিলাম বিয়েটা অনেক বড় বিশাল একটা দায়িত্ব, কিন্তু দুইজন দুইজনকে এত ভালোবাসতাম যে আমরা দুইজন দুইজনকে পেয়েছি, এটার খুশিতেই আমরা মাতোয়ারা ছিলাম। তারপর থেকে আলহামদুলিল্লাহ আমরা দুইজনেই টুকটাক জব করে যা ইনকাম করতাম আমাদের বেশ ভালো চলে যেত। কিন্তু আমার Meherima হওয়ার পর এই বরকতটা যেন কয়েক গুণ বেড়ে গেছে। যেহেতু আমরা দুইজনেই অনলাইনে কাজ করতাম, সারাক্ষণ ফোনে কাজ করার ফলে চোখের উপরেও অনেক প্রেশার পড়তো, তো আমার চোখেও অনেক প্রবলেম হয়ে গেছিল। তো তারপরে Meherima হওয়ার পর তাকে শাড়ি পরিয়ে যখন একটা শখের বশে ভিডিও করি, তারপর থেকেই বিজনেসের আইডিয়াটা মাথায় আসে এবং শুরু করি। একটা ছোট্ট ঘরের ছোট্ট খাট থেকে কাজ শুরু করেছিলাম। আস্তে আস্তে এই যে দেখেন মনের মতো করে একটা শোরুম সাজাচ্ছি। এই যে বড় বিশাল বারান্দা, এখানটায় বসে আরামে কাপড়গুলো কাটিং করব, আর কোনো মানুষও দেখতে পাবে না। পর্দা মেনটেন করে আলহামদুলিল্লাহ খোলামেলা পরিবেশে কাজ করতে পারবো। আমার বর্তমানে শারীরিক অবস্থা অনেক বেশি খারাপ, তার জন্যই আর কি এটা আরও বেশি জরুরি ছিল। কখনো ভাবতে পারিনি যে আমার নিজের উপার্জনে আমি একটা এরকম ফ্ল্যাট করতে পারবো। এখনও আমার মনে হয় যে সব কিছু স্বপ্ন, কিন্তু এই দেড়টা বছর আমি অনেক বেশি পরিমাণে কষ্ট করেছি। ছোট থেকেই করেছি, তবে এই দেড় বছরে আমি অনেক বেশি জান প্রাণ দিয়ে কাজ করেছি যে আমি এক্ষেত্রে সফল হবই। তো আলহামদুলিল্লাহ আজ লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা পেয়েছি, এত এত ফলোয়ার্স পেয়েছি, এত এত কাস্টমার পেয়েছি যারা এত ভালোবাসে, সাপোর্ট করে, ভালোবেসে উপহার পাঠায়। সত্যি বলতে এই বিজনেসে আমি যতটা সম্মান পেয়েছি, শান্তি পেয়েছি, এর আগে কোনো কাজে এতটা শান্তি পাইনি। এই কাজটায় কষ্ট বেশি, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক শান্তি। জীবনে চোখের সামনে ছোট ছোট স্বপ্নগুলোকে বাস্তবে দেখা, এর থেকে বড় শান্তির আর কিছুই নেই। এই ঘরটাও অনেক শান্তির একটা জায়গা, কিন্তু একদম বদ্ধ হওয়ায় আসলেই এখানে আমার সব কাজ করতে অনেক কষ্ট হতো। ইনশাল্লাহ সামনে হয়তো সব কিছুই ভালো হবে, এই কামনা করি। দোয়া করবেন।